সালাম দিবেন নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম আজকে? খাজানা থাকবে, খাজানা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ঈদ উপলক্ষে 2026 সালের ঈদকে কেন্দ্র করে ইন্ডিয়ান বৃষ্টি বোরিং। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার ইন্ডিয়ান বৃষ্টি বোরিং। তারপরে হচ্ছে আপনার কোকো প্রিন্ট কারিজমার অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাআল্লাহ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা 1000 টাকার নিচে পেয়ে যাবেন। এই খাজানার বাজেট কত? 1000 টাকার নিচে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে মাত্র মাত্র 950 টাকা। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। মার্শাল দিয়ে ওই যে মাঝখানে তো সরাইলা উপরে তোল, আর মাঝখানে মমকটন দিব, ওই যে মাঝখানের কারিটা এইটা হ্যাঁ এটি উপরে তুললা, এটি শেষ হইব দে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলা বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই তাহসান রানতে সাইডে দেখাই ওনাটি দেই, তাহসান আয় পড়ো।
যাও বাস দিও না কিন্তু কইতা মারবি কালকে দিব না।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা আজকে তো তখন বেতনের ডেট না, তো সবাই এক লগে বন্ধ করে দেবো, বসে থাকলে বসের লগে যার যা সমস্যা আছে খুবই।
বানামু
এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন পছন্দসই কালেকশনগুলো। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের নির্ধারিত ঠিকানায় পৌঁছে দিব। কোনো বার্গেনিং করতে পারবেন না, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 950 টাকায়, 1000 টাকার নিচে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমার বোনেরা, আমার ভাইরা, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী এই প্রোডাক্টগুলো বর্তমানে ব্যাপক পরিমাণ জনপ্রিয়তা লাভ করেছে, কেননা বর্তমানে ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলোর ডিমান্ড সবচেয়ে বেশি।
আসন্ন 2026 সালের ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু অনেকগুলা ভেরিয়েন্টের মধ্যে আপনাদের জন্য প্রোডাক্ট রেডি করে ফেলছি, অলরেডি আমাদের স্টকে চলে এসেছে। আপনারা যারা এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা একদম বেস্ট কোয়ালিটির অথেন্টিক কালেকশনগুলো নিতে চান, একমাত্র তারাই যোগাযোগ করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর এই বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো একদম রিজনেবল একটা প্রাইসে। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে নিতে পারবেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। সারা দেশব্যাপী আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। 950 টাকায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসের মধ্যে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইসটা কিন্তু সেম থাকবে, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নেবেন, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে। যারা নিতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন, যারা আসতে পারবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। কি বলবো কিন্তু আসলে রে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মানে হচ্ছে আপনার চিন্তার বাইরে, হ্যাঁ আপনি কল্পনাও করতে পারবেন না এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এই ধরনের বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সর্বকালের সেরা কোয়ালিটি, সর্বোচ্চ উন্নত মানের প্রোডাক্ট, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, সর্বোচ্চ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 950 টাকায়।
ব্যবহারটা খুব খারাপ হইব রে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ উন্নত মানের প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী একটা কোয়ালিটি হচ্ছে বৃষ্টি বোরিং এর এই প্রোডাক্টগুলো। একমাত্র আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে 1000 টাকার নিচে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি রিজনেবল প্রাইসে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তুমি একটু ঠান্ডা লাও। এতক্ষণ যে ড্রেসটা দেখাইছি এগুলো ছিল, এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলো ছিল, আচ্ছা না এমনি যাও, এমনি যাও, এমনি যাও, এমনি যাও। হ্যাঁ, এগুলো ছিল বৃষ্টি বোরিং। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কোকো প্রিন্ট, সালোয়ার প্রিন্ট করা কোকো প্রিন্ট, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, সালোয়ারটা সহ প্রিন্ট করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোকো প্রিন্ট কারিজমা দেখেন সুপার হিট প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। যারা হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ উন্নত মানের প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম আপডেটেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 750 টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ওনার একটু ঝুলাই দিও, এবার সমান সমান দিও। দেখেন এত সুন্দর সফট ফেব্রিক্স এর মধ্যে এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন সবচেয়ে সেরা কোয়ালিটির এই প্রোডাক্টগুলা। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট। তুই দেখা গো সেটিং ঠিক আছে নি, কোনো ভুল আছে ভুল ধর। তুই ম্যাজিস্টার দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এখন যে ড্রেসগুলো দেখাবো সবগুলোর সালোয়ার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ সবগুলা প্রোডাক্টের সালোয়ার থাকবে প্রিন্ট করা, কোকো প্রিন্ট বিন হামিদের মধ্যে। এত সুন্দর সুন্দর কারিজমার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এছাড়া তুই এই সাইডে খারো, এন খারো, এই সাইডে খারো, এই সাইডে খারো, অন্যটা খোল। হ্যাঁ সুবিধা হয় তাহলে না
এই জায়গায় সুবিধা নিচে প্রায় বলো
লাগা। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার এই প্রোডাক্ট গুলা, কদিন নেতার মায় ফোন দেয় এই টাইমে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে।
এই যা দেখুন কামাইতে গেলে
যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন।
হ্যালো,
সারা বাংলাদেশ ব্যাপী এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই গেলে গেলে বই আছে একলা একলা
বুঝি নাই।
হ্যাঁ কো ওয়ালটা ফাটাই দে, হ্যাঁ এনে লাগতো না তো, যা পরিষ্কার করতে ক্লিয়ার করতে তো যায়।
হ্যালো,
হ্যাঁ অর্ডার দেবো
এই হ্যাঁ ওয়ালটা ফাটাই দে।
জায়গা
তাই তুই হ্যাঁ এতক্ষণ বই রইলি কে?
হ্যাঁ
হ্যাঁ বই রইলি কে এতক্ষণ?
ঠিক আছে মালিক আছে
ওই যে এই জিনিসপত্র বার করছে যে
এই দেখ তো, আর ইয়ে হোটলাটা চেক কর, হ্যাঁ কি জিনিসপত্র বার করছে যা।
নাসি মামা এই শাক আছে না, শাক লইলাম না ভালো।
এই ইমন দেখ হ্যাঁ কি লইছে
ঠিক আছে ভালো আছো?
লইছে লইছে লইছে
দেখে যা, যা
হ্যাঁ
ঠিক আছে ভালো আছো?
যা হ্যাঁ চেক কর যা,
লইছে লইছে।
হ্যাঁ সব ভালো আছে।
বুঝছো?
তালা তালা নিয়ে তালা
হ্যাঁ
যা যা, এই ইমন হাল লাগে যা,
তালা
কিছু না
যা ইমনে দেখে আয়।
শোভা গেছে আজকে।
ইমনে যা, ইমনে যা।
আমি দেখতেছি নটা
দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ, একেবারে নজির কাড়া প্রোডাক্ট ভাই। এগুলো না নিলে আর কি নিবেন? এখন যদি প্রোডাক্ট স্টক না করেন পরবর্তীতে আফসোস করবেন। এখন যে ডিসকাউন্ট প্রাইসটা দিচ্ছি 750 টাকা, আপনি নিয়ে 100 টাকাও যদি লাভ করেন 850 টাকা বিক্রি করে দিতে পারবেন। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে আপনার কিনতে হবে 850 টাকা করে এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার নিতে হবে পরবর্তীতে 850 টাকা করে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে গিয়ে দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
সব ভাত খাই লিছি, চেক কর, সব ভাত খাই লিছি।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, চমৎকার চমৎকার প্রিমিয়াম এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর কালেকশন একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। মাহি ফ্যাশন ভাইদের সেই সেই কালেকশন অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। ইমন তুই দেখ যা, ইমন দেখ।
ডিজে ডিজাইন
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
আলাদা রাখেন। সাইডে তো নইডিয়া আর এটা দাও।
ডিজাইন ওই
ও বাবা রে, সারো সারো
দেখেন কি সুন্দর সুন্দর সুপার হিট প্রোডাক্ট, হ্যাঁ সুপার হিট প্রোডাক্ট। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন আপনি? দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো, এত বেশি চমৎকার চমৎকার একেবারে বেস্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। হ্যাঁ,
এটা দুইটা
যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আগে হোসেন না না দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি হোসেন না সোহাগের অর্ডার আছে তুই না।
কি বলে শুনে দিন আয় না ভাড়া নাই
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সুপার ডুপার হিট প্রোডাক্ট, হ্যাঁ সুপার ডুপার হিট এই প্রোডাক্ট গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। শখের জিনিস ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলা মাত্র 750 টাকায় পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে এত বেশি ডিসকাউন্ট একটা প্রাইসে। হ্যাঁ, মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন হ্যাঁ কালেকশনগুলো। হ্যাঁ, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত বেশি আপডেটেড এই প্রোডাক্টগুলো, সেলোয়ার প্রিন্ট করা, কোকো প্রিন্ট, কারিজমার এই প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, খুবই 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 চাহিদা সম্মত উন্নত মানের এই বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই কিছু কিছু দোকানদার আছে যারা কিনা একটা দুইটা তিনটা আইটেম সেল করে, আলহামদুলিল্লাহ আমরা শত শত আইটেম সেল করি। যারা হচ্ছে আমাদের সাথে কাজ করতে চান, আপনার শোরুম আছে, দোকান আছে, এমন যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব কারখানায়, নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য শত শত চাহিদা সম্মত উন্নত মানের প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা সবচেয়ে কম দামে পাবেন সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। সুতরাং দেরি না করে যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবগুলো থাকবে কোকো প্রিন্টের মধ্যে, একেবারে প্রিমিয়াম এক্সক্লুসিভ আপডেটেড এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইস মাত্র 750 টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন, কেননা এত সুন্দর প্রোডাক্টগুলো এত কম প্রাইসে দ্বিতীয়বার প্রোভাইড করা একেবারেই অসম্ভব ব্যাপার হয়ে যাবে বলে আমার মনে হয়। কেননা বর্তমানে সবকিছুর দাম শুধু বাড়ে কমে না, একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো এতটা রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যারা যারা আসতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি কম দামে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং নিশ্চিন্তে চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। দেখেন কত শত কালার ডিজাইন যে আছে একেবারে বলার বাইরে, হ্যাঁ একেবারে বলার বাহিরে এত শত কালার কোয়ালিটি আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে, সময় নষ্ট না করে এখনই চলে আসুন, আপনাদের পছন্দের চাহিদা সম্মত কালেকশনগুলো নিয়ে বিক্রি করুন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার আপডেটের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার উন্নত মানের চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পেরে আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত। এত কম দামে দিতে পেরে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আপনি ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন সেই চিন্তা করে আমাদের কাছে অন্যরকম একটা ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি এত বেশি রিজনেবল একটা প্রাইসে। আপনি কমে কিনবেন, আপনিও ভালো একটা প্রফিট করে কমেই সেল করে দিতে পারবেন। যেহেতু আপনার কিনা কম, আপনি সেলও করতে পারবেন কমে। আপনার যদি কিনাই বেশি পড়তো আপনি সেল কমে করতে পারতেন না। এখন আপনার কমে কিনা পড়তেছে, আপনি কমে বিক্রি করে দিতে পারবেন, আপনিও খুশি, আপনার কাস্টমারও খুশি। দেখেন সব দিক থেকে শুধু খুশি আর খুশি, আনন্দ আর আনন্দ। দেখেন তৃপ্তির সাথে প্রোডাক্ট বিক্রি করবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট। আজকের ভিডিওতে দুইটা কোয়ালিটি দেখাইছি, প্রথম ছিল কাজ করা 950, এখন দেখাচ্ছি সেলর সহ প্রিন্ট করা 750 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি এসে দেখে বাছাই করে করে এই পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাঝখান দিয়ে।
আর যারা আসতে চাচ্ছেন তারা চলে আসবেন, যে কোনো দিন এসে দেখে আপনার পছন্দ মতো নিতে পারবেন। অবশ্যই যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, একেবারে সেম জিনিসটা পাবেন। ভাই আমার এখানে কোনো এডিট নাই, কোনো এফেক্ট নাই, কোনো কিচ্ছু নাই, একদম বাস্তবসম্মতভাবে যেমন যা দেখতেছেন সেম টু সেম তেমন তাই পাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। সুতরাং টেনশন না করে নিশ্চিন্তে চলে আসুন, নিয়ে যান আপনার পছন্দের সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে বেস্ট প্রোডাক্টের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকায়। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরাই দিচ্ছি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভিডিও দিচ্ছেন?
দিয়ে দাও, সি আমরা বুকিং করে দেবো না। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সোহাগের মালটা বুকিং করে দিই। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী, যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে পাচ্ছেন একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কোকো প্রিন্ট কারিজমার এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখতে কেমন লাগতেছে মামারে কো মামায়। সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, একদম বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে ইনশাআল্লাহ আপনাদের জন্য হাজির সব সময়। আলামিন টিচার্স অসাধারণ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই আমার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে আপনি প্রোডাক্ট নিতে পারবেন না। হ্যাঁ, প্রত্যেকটা প্রান্তিক পর্যায় জুড়ে কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন কি সুন্দর এই প্রোডাক্ট, কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটি। একমাত্র পরিবেশক আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন, বেস্ট একটা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য। সুতরাং সময় নষ্ট না করে এখনই চলে আসুন আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে। দাম বলেন, হ্যাঁ দামটা খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকা। সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে, দোপাট্টাটা তো থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে পছন্দ করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যারা অক্লান্ত পরিশ্রম, মেহনত, ধৈর্য, সততার মাধ্যমে গঠিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই মাদ্রাসার খেদমতের পাশাপাশি 10-12 পিস দিয়ে ব্যবসা করতে পারবো? জি অবশ্যই পারবেন ভাইজান, কেন পারবেন না? আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু একদিনে এত বড় প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়নি, আস্তে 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 কিন্তু আপনাদের ভালোবাসা, আল্লাহ তাআলার রহমতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের এই অবদান। সুতরাং আপনারা যারা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, অল্প স্বল্প প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের পাশে সবসময় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলা, একেবারে বেস্ট কোয়ালিটির কোকো প্রিন্টের এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বর্তমান সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা কোয়ালিটি হচ্ছে সালোয়ার প্রিন্ট করে এই প্রোডাক্টগুলা, কোকো প্রিন্ট, কারিজমা, বিন হামিদ বিভিন্ন নামে পরিচিত আছে মার্কেটে এই প্রোডাক্টগুলা। আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেট, মাত্র 750 টাকায়। সুতরাং দেরি না করে এখনই আপনার পছন্দের কালেকশনগুলো অর্ডার করে ফেলুন আমাদের দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজের ইনবক্সে। যারা যারা আসতে যাচ্ছেন তারা শোরুমে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এসে দেখে বাছাই করে করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস।
পুরান লাইটটা অফ করে দেন।
হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় 10 জনের পাশে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আপনাদের 10 জনের দোয়া, আল্লাহ তাআলার রহমতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের এই অবস্থান আলহামদুলিল্লাহ। আমরা সর্বোপরি চেষ্টা করি সবার জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা সহযোগিতা দিতে। হ্যাঁ, আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টাটা করে থাকি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি আপনি একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। একেবারে বেস্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। সুতরাং আমি বলবো ভাই, আমার কোয়ালিটি নিয়ে কোনো টেনশন না, আপনি সেল করতে পারবেন না সেটাও পরিবর্তন করে নিতে পারবেন। অন্তত আপনি 2টা মাস চেষ্টা করবেন, যদি সেল করতে পারলেন তো ভালো, না করতে পারলে সেটা পরিবর্তন করে নতুন মাল নেবেন। যেটা আপনার সেল হবে, যেটা আপনার চলবে সেই কোয়ালিটি নেবেন, যেটা চলবে না সেটা এক্সচেঞ্জ করে নতুন নতুন মাল নেবেন, কোনো অসুবিধা নাই। আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে 100% এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। এটি কি সব এক লগে ঢুকাইতেছে আল্লাহর রাস্তায়?
ক্যাটালগ কেন কেন দিছে না? মাল আইয়া দেখে কেমন
না, সুন্দর হয়েছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
সামানা মাছ জামা
একেবারে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্টগুলো, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। যারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, যারা যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। সিয়াম বছরে একটা ফোন দিয়ে জিজ্ঞাসা আছে নেই। সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। আমাদের কিন্তু অনলাইন অফলাইন দুইটা সার্ভিসই চালু আছে। হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, অসাধারণ এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে।
না জ্যাকেট ম্যাকেট বিড়ি অন্য বাড়ি বাড়ি মারতে আবার আসলো বলবে দোকান
হয়েছে কার কার কি আছে আমার লিখে দে, হোয়াটসঅ্যাপে মেসেজ দে আমার, সিয়াম তুই লেখ, নাম লেখে আর সমস্যা কি এটা আমার লেখ।
ফরওয়ার্ড কর।
আর সবার এই একজনের লেগেই সমস্যা, একজনের নাম হইব।
এইটাই কি বিষয় সমস্যা, কার কি সমস্যা এটা ক।
নামটা তো এবার জানেন কি লাইভ মাঝখানে কইল আপনি শয়তান লাইভ ফোন দিন
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
মাসি হয়ে গেছে, আমার তো হয়ে গেছে,
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলা, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উন্নত মানের প্রোডাক্ট, চাহিদা সম্মত প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। বিদেশ থেকে ফোন দেখে রে আবার।
কাপড় নিব।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার চাহিদা সম্মত উন্নত মানের সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার print, super duper hit collection. হ্যাঁ, সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
বিয়া হয় লাগা।
দেখেন কি সুন্দর সুন্দর কালার, কি চমৎকার চমৎকার কম্বিনেশন গুলা, কোয়ালিটি গুলা দেখেন খুবই ভালো মানের কোয়ালিটি। এবারের কোয়ালিটি আরো অনেক ভালো হয়েছে, হ্যাঁ আগের কোয়ালিটির তুলনায় আরো অনেক বেশি আপডেট হয়েছে এই কোয়ালিটি গুলা। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা মিস করবেন না, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন, প্রিন্টের জগতের রাজধানী, বাটিকের জন্মস্থান। যারা যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 750 টাকায়। ভাইয়া ঈদের পার্টি কালেকশন কি আনছেন? জি ভাইয়া, ঈদের পার্টি কালেকশন আসছে, আরো আসতেছে, আরো আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে সব ধরনের প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।